রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ১৯৫২ সালে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতিবাদ শুরু করেন এবং সেই প্রতিবাদটি চরম আকার ধারণ করে এই ২১শে ফেব্রুয়ারি এবং ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে নিহত হয় সালাম, রফিক, শফিক, বরকত সহ আরও অনেক অজানা ভাষা শহীদ। এই ভাষা, রাষ্ট্রভাষার বাংলার দাবি দিয়ে ওই ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি যে অসহযোগ বা আন্দোলন শুরু হয়, তারই ফলশ্রুতিতে ১৯৭১ সালের ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হয় এবং ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ নামক দেশটি পাই, লাল সবুজ পতাকা পাই, সবুজ পাসপোর্ট পাই। কাজেই আজকের এই অমর একুশে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ভাষা শহীদদের পাশাপাশি আমাদের মহান মুক্তিযুদ্ধে যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের ১৯৭৫ সালে ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যারা শহীদ হয়েছেন তাদেরকে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে যে যারা শহীদ হয়েছেন তাদেরকে। ১৯৯৯ সালে এই অমর একুশে শহীদ দিবসটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। সেই জন্য সারা বিশ্বে আজকে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে দিবসটি পালিত হচ্ছে। ময়মনসিংহের ফুলবাড়িয়াতে আমরা সকালবেলা বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন এবং অর্ধনির্মিতকরণ, কালো পতাকা উত্তোলন সহ কর্মসূচি শুরু করি এবং প্রভাত ফেরি হিসাবে আমরা শহীদ মিনারে যাই। শহীদদের, ভাষা শহীদদের শ্রদ্ধা প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা পুষ্প অর্পণ করি। তারপর সংক্ষিপ্ত আলোচনা সভা হয়।